তো আহ, আরেকটা আহ, প্রশ্নের উত্তর নিয়ে চলে আসলাম বা কনসেপ্ট নিয়ে চলে আসলাম। তো আমি বেশ কিছুদিন যাবত বিডিএস স্টুডেন্টদের এবং যারা সদ্য গ্রাজুয়েশন শেষ করেছে তাদের কিছু প্রশ্নের উত্তর দিচ্ছি, যেগুলো মূলত দিক নির্দেশনামূলক। যেহেতু এই রিলেটেড কন্টেন্ট আমাদের ডেন্টিস্ট্রিতে নাই বা এখনো আমাদের কাছে ওইভাবে রিচ করে নাই, সো এই জন্যই আমার এই উদ্যোগ। তো তো আশা করি আহ, সবার কাজে লাগবে। তো এখন যেটা আহ, প্রশ্ন উত্তর দিব সেটা হচ্ছে পোস্ট গ্রাজুয়েশন প্রিপারেশন নিতে সাধারণত কতদিন সময় লাগে এবং এই প্রিপারেশনটা কি আসলে অনেক কঠিন, এবং বিডিএস স্টুডেন্ট যারা আছে তাদের আসলে কখন থেকে প্রিপারেশনটা শুরু করা উচিত। তো প্রথমে বলব যে প্রিপারেশনটা নিতে সাধারণত কতদিন সময় লাগে। পোস্ট গ্রাজুয়েশনে আসলে আহ, মানে আসে কি, মানে কি কি সাবজেক্ট, ফার্স্ট ইয়ার থেকে ফাইনাল ইয়ার পর্যন্ত যতগুলো সাবজেক্ট আমরা পড়ছি সবগুলো সাবজেক্টের উপর থেকে প্রশ্ন আসে। ঠিক আছে, সবগুলো সাবজেক্ট থেকে প্রশ্ন আসে। তো specially physiology, anatomy, dental anatomy, মানে যা বলতেছি just general medicine, general surgery, এই দুটো সাবজেক্ট ছাড়া বাকি যত সাবজেক্ট আছে সবগুলো থেকে প্রশ্ন আসে। ঠিক আছে। সো এবং প্রশ্ন ডেপথ কীরকম হয়? এফসিপিএস এর ডেপথ অনেক গভীরের থেকে প্রশ্ন, অনেক বেসিক থেকে প্রশ্ন হয়। এমএসএমডিটা একটু এটা একটু উপর থেকে প্রশ্ন আসে, তারপরেও এখন আহ, ভালোই কঠিন প্রশ্ন, এবং বিডিএস পরীক্ষাটা একটু সহজ হয় এতটুকুই। সো প্রিপারেশন নিতে সাধারণত কতদিন সময়? আপনি যদি বুঝে পড়ে আসে এসে থাকেন এবং রেগুলার হয়ে থাকেন তাহলে আপনার বেশি দিন সময় লাগবে না। ম্যাক্সিমাম জিনিস আপনি যদি বুঝে পড়ে আসেন, যেমন অ্যাকশন পোটেনশিয়াল কি, কি আপনি বুঝেন কিনা, তাহলে তো আপনার, আপনি যদি একটা জিনিস ভালোভাবে বুঝে থাকেন ওটা তো পরবর্তীতে আর আপনার বোঝার দরকার নেই। এরপরে হচ্ছে প্রশ্ন দেখবেন, রিভিশন দিবেন, হয়ে যাবে। ঠিক আছে, কিন্তু আপনি যেটা না বুঝে মুখস্থ করছেন সেটা কিন্তু এসে বুঝতে হবে। এটাই এখানে দেখার বিষয় যে আপনি কতটুকু আগে থেকে বুঝে আসছেন। যেমন আমি বললাম যে খুব বেসিক অ্যাকশন পটেনশিয়াল, যেমন এটা হলো ফিজিওলজি একটা টপিক। ঠিক আছে। সো এরকমই কিছু টপিক আছে। সো খুবই বেসিক এগুলো, যেমন হচ্ছে যে এন্ডোক্রাইনে যেমন আমাদের ডায়াবেটিস মেলাইটাস, হ্যাঁ, ডায়াবেটিসটা কীভাবে হয়, ইনসুলিন কীভাবে আসে, ইনসুলিন কীভাবে ডায়াবেটিসটাকে ঠিক মানে ইনসুলিন অভাবে কেন ডায়াবেটিসটা গ্রো করে, এইসব জিনিসপত্র, এইসব বেসিকগুলো যদি আপনি জেনে থাকেন তাহলে তো আপনার সময় লাগবে না। যেমন অনেকেরই আছে যারা মাত্র ছয় মাস ইন্টেন্স প্রিপারেশন নিয়ে চান্স পেয়ে গেছে, অনলি ছয় মাস এফসিপিএস ক্র্যাক করে ফেলছে। সো এটা আছে। এখন আপনি আগের থেকে না বুঝে আসলে আপনার সময় বেশি লাগবে। আচ্ছা, তাহলে আহ, সাধারণত কত সময় লাগে? সাধারণত দেখা গেছে, যেটা আমি শুনেছি সবার থেকে সেরকম যে ছয় মাস মিনিমাম। ছয় মাস থেকে অনেকের তো অনেক তিন চার বছর, আট নয় বছর ধরে পরীক্ষা দিচ্ছে এরকমও আছে। বাট আসলে মোটামুটি দেখা যায় যে এক বছর থেকে তিন বছর বা চার বছর এর ভিতরে হয়ে যায়, ক্র্যাক হয়ে যায় ম্যাক্সিমাম। এটা আমি শুনেছি, নট এটা যে গবেষণা লব্ধ কোনো আহ, উত্তর সেটা না, এটা আমি শুনেছি এক থেকে তিন বছরের ভিতরে আহ, হয়ে যায়। এখন আহ, হলো যে আপনি যদি চেম্বার করে পড়াশোনা করেন বা একটা কিছু রেখে পড়াশোনা, আপনার সময় বেশি লাগবে। আপনি যদি শুধু অনলি পোস্ট গ্রাজুয়েশন প্রিপারেশন নিচ্ছেন আর কিচ্ছু করতেছেন না, তাহলে তো এক বছরই আপনার হয়ে যাবে। তো এটা ডিপেন্ড করে যে আপনি কিভাবে প্রিপারেশনটা নিচ্ছেন, এবং আপনি যদি অনেস্টলি প্রিপারেশন না নিয়ে থাকেন আপনার সময় বেশি লাগবে। আপনি সবকিছু চেম্বার চেম্বার ছেড়ে দিচ্ছেন কিন্তু আপনি অনেস্ট প্রিপারেশন নিচ্ছেন না, তাহলে তো আর হবে না, তাই না? আচ্ছা, এই প্রিপারেশন কি অনেক কঠিন? কঠিন জিনিসটা আমি উত্তর এখনই বলে দিচ্ছি যে কঠিন হচ্ছে যদি আপনি বুঝে না থাকেন। এখন দেখেন কত টপিকস আমরা ফিজিওলজি ম্যাক্সিমাম টপিক আমরা না বুঝেই চলে আসছি, ঠিক আছে। তারপরে আসলো আহ, যে আমাদের ডেন্টালের সাবজেক্ট গুলা, বায়োকেমিস্ট্রি, তারপরে হচ্ছে এইসব অনেক কিছু আছে যেটা আমরা না বুঝেই চলে আসছি, স্পেশাল ওরাল প্যাথোলজি আমরা কিন্তু না বুঝেই চলে আসছে। অনেকে তো কাউসান পড়েই না, গাইড পড়ে চলে আসে। সো এসব ব্যাপারগুলো আছে। সো প্রিপারেশন অনেক কঠিন কিনা আপনি আপনি কতটুকু পড়ে আসছেন সেটার উপর ডিপেন্ড করছে এটার উত্তর। আচ্ছা, বিডিএস স্টুডেন্টদের FCPS, এমএসএমডি, ডিডিএস এই প্রিপারেশন গুলো কবে থেকে শুরু করা উচিত? হ্যাঁ, যেহেতু এই সাবজেক্ট গুলোর উপরই পরীক্ষা হয়, আহ, যেগুলো আমরা first year second year final year পড়ে আসি, তো আগের থেকেই যদি তোমরা কি প্রশ্ন হয় এটার উপরে একটা মানে একটা ধারণা থাকে, ধরো ফার্স্ট ইয়ারে কেউ ঢুকলা, তোমরা একটা ডেন্টিস্টটা কিনে নিতে পারো, বা ডেন্টিস্টটা বলতে আমি বোঝাচ্ছি যে ডেন্টিস্টটা হচ্ছে একটা আহ, প্রশ্ন ব্যাংক, এমএসএমডি ডিডিএস এর প্রশ্ন ব্যাংক, সেটা কিনে নিতে পারো। সেটা কিনে তোমরা সাথে রাখলা যে তোমার তুমি ধরো আজকে যে টপিকটা পড়তেছো সেই টপিকটা থেকে এমএসএমডি তে কেমন প্রশ্ন আসে তুমি তো দেখলা। পুরো ডেন্টিস্টটা যদি তোমার এভাবে প্রত্যেকটা সাবজেক্টের সাথে দেখা থাকে, তোমার আগের থেকে একটা ধারণা হয়ে যাবে যে হ্যাঁ এইরকম প্রশ্ন হয়, এরকম প্রশ্ন হয়। তখন তুমি ডেন্টিস্টটা কিনে ফেলে রাখলে তো আর হবে না, তাই না? তোমাকে উল্টা উল্টা দেখে নিতে হবে, তাহলে তুমি আগে থেকে অ্যাডভান্টেজ পাবা যে এরকম প্রশ্ন হয়, এই লেভেলে আমি একটু বুঝে রাখলে হয়ে যাবে। কারণ বিডিএস এর এমন অনেক মানে বিডিএস লাইফে তুমি এমন অনেক টপিক পাবা যেগুলাতে হচ্ছে তোমার প্রফে প্রফে প্রশ্ন হয় না, প্রফের জন্য ইম্পর্টেন্ট না, কিন্তু তুমি দেখলা যে ডেন্টিস্টটাতে তো ইম্পর্টেন্ট, মানে হচ্ছে পোস্ট গ্রাজুয়েশন এখান থেকে প্রশ্ন আসে। সো তখন তুমি বুঝলা যে আচ্ছা আমি যদি বেসিকটা কোনোভাবে বুঝে নিতে পারি তাহলে তো হলো। তুমি রেখেও দিতে পারো, রেখে দিলে পরবর্তীতে রাখা রেখে থাকা সাবজেক্ট গুলো অনেক বেশি হয়ে যাবে। সো আগের থেকে যদি তুমি কনসেপ্ট বুঝে নাও, তোমার কিন্তু বেশি একটা প্রবলেম হবে না। তো আমাদের কনফিডেন্স গ্রো করবে তখনই যখন আমি কনসেপ্ট বুঝবো, যখন আমি সেটা বাস্তবে অ্যাপ্লাই করার মতো অ্যাবিলিটি রাখবো, তখনই আমাদের কনফিডেন্স গ্রো করবে। কনসেপ্ট বোঝার পরে তোমাকে বাস্তবিক অ্যাপ্লাইও করতে হবে, অ্যাপ্লাই না করলে কনসেপ্টেরও কোনো ভ্যালু নেই। সো এটাই বলবো। তাহলে তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো যে বিডিএস স্টুডেন্টদের কবে থেকে প্রিপারেশনটা শুরু করা উচিত। এখানে আরেকটা আরেকটা জিনিস, আচ্ছা স্টুডেন্ট কবে থেকে ইন্টেন্স প্রিপারেশন তোমরা আগে থেকে শুরু করতে পারবা না, তাই না? তোমরা আহ, এখন জাস্ট দেখে নিতে পারবা যে এইটুকু আগে থেকে যদি তোমরা জানো যে হ্যাঁ এরকম লেভেলের আসে, তাহলে তুমি ধরো তোমার ধরো রোজার ঈদ, কোরবানি ঈদ, আহ, পূজা, এসব ছুটিগুলোতে তুমি ছোট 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 তুমি আহ করে করে আগের যে টপিক গুলো আছে যেগুলো ইম্পর্টেন্ট আবার তোমার বোঝা লাগবে সেই টপিক গুলো তুমি বুঝে নিতে পারলা। আচ্ছা ঠিক আছে। এখন আসি যে আহ, যারা মনে করেন যে হ্যাঁ আহ, আপনাদের আহ, বা আমাদের আমাদের অনেক গ্যাপ আছে। সো আমরা যারা পরবর্তী শুরু করছি আমরা কিভাবে করব, আমরা হইতেছে যে কিভাবে শুরু করব অনেকে বুঝতে পারে না। একজন আমাকে প্রশ্ন করছেন যে ভাই আমি শুরু করতে চাচ্ছি এখন, আমি কিভাবে শুরু করব, আমি তো বুঝতে পারতেছি না। আচ্ছা, আপনার জন্য যে কথাটা সেটা হচ্ছে যারা বুঝতে পারতেছেন না কিভাবে শুরু করবেন, প্রথমে হচ্ছে যে আপনাকে প্রশ্ন ব্যাংক কিনতে হবে। প্রথম কথা হচ্ছে এটা, কারণ প্রশ্ন কীরকম হয়, কোন কোন টপিক থেকে হয়, কোন কোন জায়গায় আমি বুঝি কোন কোন জায়গায় আমি বুঝি না, এটা প্রশ্ন না দেখলে আমি জীবনও বুঝবো না। এফসিপিএস এর একটা সিলেবাস আছে, সেই সিলেবাসটা নেন। এফসিপিএস এর আগের প্রশ্ন আছে, কোচিং গুলোতে আপনি ইনভলভ হলে সেখান থেকে জানতে পারবেন, আহ, সেগুলো নেন, দেখেন, তাহলে আপনি একটু বুঝতে পারবেন। আচ্ছা, এরপরে হচ্ছে আপনাকে অবশ্যই কোনো আহ, আপনি নিজেও চাইলে করতে পারবেন, বাট আমি বলবো যে নিজে করলে টাইমটা বেশি লাগবে, আপনি কোনো কোচিং এর সাথে ইনভলভ হয়ে যান। আমাদের গ্রুপে আমরা আহ, আম- সকল ধরনের কোচিং, সকল ধরনের কোর্স আমরা এটাকে প্রমোট করি, কারণ আ- আপনি আমাদের গ্রুপ থেকে যেন সব ইনফরমেশন পান, এটাই হচ্ছে আমাদের গ্রুপের লক্ষ্য। তো আমাদের গ্রুপের সাথে ইনভলভ থাকেন, আপনি সকল ধরনের কোর্সের সন্ধান পাবেন। আস্তে আস্তে আমরা শুরু করেছি মাত্র, আস্তে আস্তে আমরা সব সবাইকে ইনভলভ করবো ইনশাল্লাহ। মানে এখানে এসে যাতে আমরা আপনারা সব ইনফরমেশন পান। তো আহ তো আপনারা সেই কোচিং গুলোর সাথে ইনভলভ হয়ে যান। আর স্টুডেন্ট যারা আছে তাদের জন্য বলতেছি, আহ, অনেক কোচিং আছে, অনেক না, আমাদের তো সাত আটটাই কোচিং হবে অ্যাক্টিভলি, দুই তিনটা, বাকিগুলো হচ্ছে রানিং অবস্থায় আছে, বা খুব বড় প্রতিষ্ঠান দুটা আছে, তারা কিন্তু স্টুডেন্টদের জন্য কোর্স লঞ্চ করে। হ্যাঁ, আহ, তো তোমরা সেখানের সাথে যদি যুক্ত থাকো, যেমন কাউসান ব্যাচ আছে, ফাইনাল ইয়ারের ব্যাচ আছে, তো ওগুলোর সাথে আগের থেকে যুক্ত থাকলে কিন্তু তোমরা কিন্তু অনেক কিছু আহ, তোমাদের কিন্তু ধারণা ক্লিয়ার হয়ে যাবে কি অবস্থা। তো আমি নিশ্চয়ই বুঝাতে পারছি যে কখন থেকে প্রিপারেশন বা কীভাবে প্রিপারেশন। আচ্ছা, যে পোস্ট গ্রাজুয়েশন যারা উম, যারা এখন থেকে শুরু করবেন, কীভাবে শুরু করবেন বুঝতে পারছেন, প্রশ্ন ব্যাংক কিনতে হবে, তারপরে হচ্ছে যে প্রশ্নগুলো উল্টাতে হবে, এন্ড then coaching এর সাথে ইনভলভ, যে কোনো কোচিং আপনার যেটা ভালো লাগে আহ, আহ, সেখানের সাথে ইনভলভ হয়ে যেতে হবে। তো এখন আমি বলবো যে দুটা জিনিস, একটা হচ্ছে যে আপনি কীরকম সেটা আপনাকে বিচার করতে হবে, আপনাকে বিচার করে বের করতে হবে। আপনি কি কনসেপ্ট ওরিয়েন্টেড মানুষ নাকি আপনি স্ট্র্যাটেজি ওরিয়েন্টেড মানুষ? আপনি যদি কনসেপ্ট ওরিয়েন্টেড মানুষ হন তাহলে আপনি কনসেপ্ট আগে বুঝবেন, তারপর মুখস্থ করবেন। আর যদি আপনি স্ট্র্যাটেজি ওরিয়েন্টেড মানুষ হন, আপনি স্ট্র্যাটেজি স্ট্র্যাটেজিক্যালি আগাবেন। মানে হচ্ছে আপনি আহ স্ট্র্যাটেজি করে সব টপিক পড়বেন না, যেগুলো ইম্পর্টেন্ট সেই টপিকগুলো পড়ে আপনি আগাবেন। সো এই দুটা জিনিস নিয়ে বিস্তারিতভাবে আহ, যদি কখনো সময় হয় আমি বলবো। তো আপাতত যতটুকু জেনেছি অতটুকুই বললাম। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের আহ, এই ভিডিও বা আমাদের ইউটিউব চ্যানেল প্লিজ সাবস্ক্রাইব করেন এবং হচ্ছে কমেন্ট করেন এন্ড অবশ্যই আমাদের গ্রুপে অ্যাড হন, অনেক কিছু জানতে পারবেন ইনশাআল্লাহ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।